আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আমরা এখন যে প্রশ্নটার সমাধান করব খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হাইড্রোজেন পরমাণুর n তম কক্ষপথে ব্যাসার্ধের রাশিমালা প্রতিপাদন করো এবং সেই সাথে সাথে যদি আমাদের শুধু এতটুকু আসতে পারে, ঠিক আছে, প্রশ্নটা এতটুকু আসতে পারে, অথবা আমাদের প্রশ্নতে আরও কিছু ব্যাপার যুক্ত হতে পারে যে মোট শক্তির রাশিমালা নির্ণয় করো। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আগানোর চেষ্টা করবো এবং খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ আমরা এই প্রশ্নটার সমাধান করে ফেলবো। আর অবশ্যই যারা Home Tutor 55 চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। তো সমাধানের ক্ষেত্রে প্রথমেই আমরা ধরে নেব কিছু ব্যাপার, ধরে নিয়ে আগানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের এখানে মনে করি যে এম ভর এবং ই ইলেকট্রন চার্জ ই চার্জ বিশিষ্ট ইলেকট্রন আর ব্যাসার্ধের কক্ষপথে নিউক্লিয়াসের চারদিকে ঘুরছে। কি হচ্ছে, মনে করি যে এম ভর এবং ই চার্জ বিশিষ্ট ইলেকট্রন আর ব্যাসার্ধের কক্ষপথে নিউক্লিয়াসের চারদিকে ঘুরছে। ধরি, আবার ধরি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা জেড, যদি প্রোটনের চার্জ জেড হয়, তবে পরমাণু নিউক্লিয়াসে জেটি পরিমাণ ধনাত্মক চার্জ আছে। পরমাণু নিউক্লিয়াস জেটি পরিমাণ ধনাত্মক চার্জ, আর ইলেকট্রনটি নিউক্লিয়াসের চারদিকে আর ব্যাসার্ধের কক্ষপথে কি বেগে ঘুরছে, ভি বেগে ঘুরছে। ঠিক আছে, ইলেকট্রনিক নিউক্লিয়াসের চারদিকে আর ব্যাসার্ধের কক্ষপথে ভি বেগে ঘুরছে। তো এখানে একটা ব্যাপার দেখো, আমরা এখানে ব্যাসার্ধ আর নিয়েছি, ভি বেগ নিয়েছি। তো এতটুকু তোমরা ধরে নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব, কি কারণে আমাদের পরবর্তী কাজগুলো হবে এগুলোকে ধরে, যেমন এম হচ্ছে ভর, এ হচ্ছে ইলেকট্রন চার্জ, আর হচ্ছে ব্যাসার্ধ, এইচ হাইড্রোজেন পরমাণুর হচ্ছে পারমাণবিক সংখ্যা জেড, যদি প্রোটনের চার্জ যদি আবার জেড হয় সেক্ষেত্রে পরমাণু নিউক্লিয়াসে কি পরিমাণ ধনাত্মক চার্জ আছে, জেটি পরিমাণ, আর ইলেকট্রনটি নিউক্লিয়াসের চারদিকে আর ব্যাসার্ধের কক্ষপথে ভি বেগে ঘুরছে। ভিটা এখানে কি বেগ। আচ্ছা, তো দেখো আমরা এখন ধীরে ধীরে আমাদের মেইন পার্টে চলে যাবো। এতটুকু তোমরা নিজেদের মতো করে মনে রাখবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো দেখো, অতএব ইলেকট্রনের উপর কেন্দ্রমুখী বল, ইলেকট্রনের উপর কেন্দ্রমুখী বল। তো দেখো কোন ইলেকট্রনটা, যে ইলেকট্রনটা নিউক্লিয়াসের চারদিকে আর ব্যাসার্ধের কক্ষপথে ভি বেগে ঘুরছে। তো কেন্দ্রমুখী বলটা হবে আমাদের F equal M V square by R. তাহলে আমাদের এখানে কেন্দ্রমুখী বলটা কি পেলাম, যে ইলেকট্রনের কেন্দ্রমুখী একটা বলটা হচ্ছে F equal M V square by R. এখন আবার আমাদের এখানে ধনাত্মক চার্জে চার্জিত নিউক্লিয়াস ও ঋণাত্মক চার্জে চার্জিত ইলেকট্রনের মধ্যে কুলম্ব তড়িৎ আকর্ষণ বল রয়েছে। তো তোমরা চাইলে ডিটেলস এভাবে লিখতে পারো, অথবা শুধু লিখতে পারো যে এদের হচ্ছে কুলম্ব তড়িৎ আকর্ষণ বল, অথবা তোমরা এভাবে লিখতে পারো যে আবার ধনাত্মক চার্জে চার্জিত নিউক্লিয়াস এবং ঋণাত্মক চার্জে চার্জিত ইলেকট্রনের মধ্যকার কুলম্ব তড়িৎ আকর্ষণ বল। তাহলে এখানে আমরা পেলাম ইলেকট্রনের উপর কেন্দ্রমুখী বল F equal m v square by r, এবং এখানে আমরা ধনাত্মক চার্জে চালিত নিউক্লিয়াস এবং ঋণাত্মক চার্জে চালিত ইলেকট্রন এর মধ্যকার কুলম্ব তড়িৎ আকর্ষণ বলটা আমরা লিখতে পারবো F equal 1/4 pi epsilon এবং Z E into E by হচ্ছে আর স্কোয়ার। এটা কিন্তু মনে রাখবা, দেখো এগুলো সূত্র আমাদের। তাহলে আমরা কি পেলাম এখানে? তাহলে এই পরবর্তী লাইনটা আমরা কীভাবে লিখতে পারবো দেখো, 1/4 epsilon naught Z E into E মানে কি জেড স্কোয়ার বাই হচ্ছে আর স্কোয়ার। তাহলে এখন আমরা কি করবো, এখানে আমরা এই পরবর্তী লাইনটা সেমভাবে সুন্দর করে পরবর্তী পেজে লিখবো। তো এখানে একটা আমরা কাজ করবো, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিই, আর পরবর্তী লাইনটা যেটা লিখবো সেটা 2 নম্বর সমীকরণ দেবো। দেখো তো পরবর্তী লাইনে এসে আমাদের যে কাজটা করতে হবে, ইকুয়াল 1/4 পাই এপসাইলন, কোনো পরিবর্তন নাই, এখানে হচ্ছে জেড ই ইন্টু ই ছিল সেটা হয়ে যাবে আমাদের কি জেড ই স্কোয়ার, ঠিক আছে, বাই হচ্ছে আর স্কোয়ার। তো এখানে 1/4 পাই এপসাইলন not এবং হচ্ছে জেড ইটা আমাদের কি ছিল যে নিউক্লিয়াসে এত পরিমাণ ধনাত্মক চার্জ, আর এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে ই চার্জ হচ্ছে ইলেকট্রনের চার্জ, সেই সাথে সাথে আরটা হচ্ছে আমাদের কি ছিল ব্যাসার্ধ, ঠিক আছে। তো এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দেব। এখন 1 ও 2 হতে, 1 ও 2 হতে, 1 ও 2 হতে আমরা কি লিখতে পারবো? আমরা যদি একের দিকে তাকাই, এটা কি করে এসেছে এফ ইকুয়াল, তো 1 ও 2 হতে একের যে মানটা ছিল এফ ইকুয়াল মানটা ছিল m v square by r, আমরা দুইয়ে সেই মানটা বসায় দিতে পারবো। তাহলে লিখতে পারি এখানে এম ভি স্কোয়ার বাই হচ্ছে r equal 1/4 pi epsilon naught into Z square by হচ্ছে আর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এবং এর পাশাপাশি আমরা দেখো এই আরটা যদি এ পাশে পার হয়ে যায়, এই ক্রস গুণ এ পাশে যদি আসে, একটু রাব করে দেখাই, তাহলে আর বাই এই যে নিচে একটা আর স্কোয়ার আছে, তো আর স্কোয়ার মানে কত, দুইটা আর উপরে একটা আর, তো আর আর কেটে যাবে, শুধু নিচে তাহলে একটা আর থাকবে। তাহলে এখানে থাকবে m v square equal এই যে Z square by 4 pi epsilon naught into, এখানে একটা ঘটনা ঘটে যাবে এখন যে আমাদের এই যে আর স্কোয়ারটা কী হয়ে যাবে তখন বলতো, এই আরটা ছিল এখানে, এই আরটা যখন ইকুয়ালের এ পাশে চলে আসবে, ক্রস গুণের উপরে চলে যাবে, আর বাই আর স্কোয়ারের সঙ্গে কাটাকাটি হয়ে একটা আর এখানে কমে যাবে, তখন শুধু একটা আর থাকবে আমাদের। ওকে, এখন আমাদের ঘূর্ণনরত ইলেকট্রনের জড়তার ভ্রামক, আমরা জানি যে ঘূর্ণনরত ইলেকট্রনের জড়তার ভ্রামক আমরা লিখতে পারি I equal M R square, এবং ঘূর্ণনরত ইলেকট্রনের কৌণিক বেগ লিখতে পারি omega equal V by R. সেটা আমরা লিখব যে এখন ঘূর্ণনরত ইলেকট্রনের জড়তার তার ভ্রামক I equal M R square, এবং সেই সাথে সাথে আমাদের এটার কৌণিক বেগ,
আল্লাহু আকবার।
এর কৌণিক বেগের সূত্রটা হচ্ছে, ইলেকট্রন জড়তার ভ্রামকের কৌণিক বেগের সূত্রটা হচ্ছে যে epsilon naught equal epsilon naught sorry omega equal V by হচ্ছে আর। তাহলে এখানে আমরা আরও দুইটা ব্যাপার পেলাম, যে একটা হচ্ছে আমরা এটাকে চাইলে 3 নম্বর সমীকরণ দিতে পারি, এটাকে 3 নম্বর সমীকরণ দিই। এখানে আরও নতুন দুইটা ব্যাপার পেলাম, একটা হচ্ছে I square I equal M R square জড়তার ভ্রামক, এবং কৌণিক বেগ হচ্ছে আমাদের omega equal V by R. আচ্ছা, এখন অতএব ইলেকট্রনটির কৌণিক ভরবেগ, আমরা ইলেকট্রনটির কৌণিক ভরবেগ আমরা কিভাবে লিখতে পারি? আরেকটা আমাদের সূত্র রয়েছে যে কৌণিক ভরবেগের আরেকটা সূত্র যে I omega square, ঠিক আছে, কি আছে I omega বা আমরা ওমেগা প্রাইমও দিতে পারবো। ওকে, আজান হচ্ছিল এর জন্য একটু অপেক্ষা করলাম। তাহলে আমরা আমার ইলেকট্রনিক কৌণিক ভরবেগের আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে আমরা এখানে লিখবো যে ইলেকট্রনের, অতএব ইলেকট্রনের কৌণিক ভরবেগ I omega prime, ঠিক আছে। তো এখানে আমরা আই এর মানটা জড়তার ভ্রামক থেকে জানি কি এম আর স্কোয়ার, এবং ওমেগা প্রাইম বা এই কৌণিক বেগের যে মানটা সেটা আমরা এখানে ইউজ করতে পারবো ভি বাই আর। সেক্ষেত্রে আমরা এই প্রাইমটা না দিলেও পারি, ঠিক আছে, যে I omega কৌণিক ভর সূত্র, এখানে ইন্টু হচ্ছে কি ভি বাই আর। তো দেখো উপরে আর স্কোয়ার আছে, নিচে একটা আর আছে, আর স্কোয়ার মানে দুইটা আর, তো আর আর যদি কেটে যায় উপরে একটা আর স্কোয়ার মানে আর ইন্টু আর, তাহলে শুধু কি থাকবে এখানে যে নিচে আরটা আর থাকবে না, তখন এম ভি এ আর আর স্কোয়ার সঙ্গে কেটে গিয়ে উপরে একটা আর শুধু থাকবে, শুধু একটা আর থাকবে। আচ্ছা, তো এতটুকু পর্যন্ত আশা করি ক্লিয়ার। এটাকে আমরা 4 নাম্বার সমীকরণ দিব। তাই আমি পরবর্তী পেজে যাচ্ছি, পরবর্তী পেজে গিয়ে আমাদের পরবর্তী কার্যগুলো সংগঠিত করার চেষ্টা করি। ওকে, এখন লিখব যে যদি এইচ প্লাঙ্কের ধ্রুবক এবং এন মুখ্য কোয়ান্টাম সংখ্যা হয় তবে বোরের যে চতুর্থ স্বীকার্য, যদি এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক এবং এন যদি মুখ্য কোয়ান্টাম সংখ্যা হয়, সেক্ষেত্রে বোরের চতুর্থ স্বীকার্য হতে আমরা পাবো, হতে পাই। চতুর্থ স্বীকার্য হতে কী পাবো আমরা? চতুর্থ স্বীকার্য হতে আমরা জানি যে লেখা যায় MVR equal NH by 2 pi, যেখানে আমাদের এন এর মানটা হচ্ছে 1 2 3 ডট ইত্যাদি, ঠিক আছে? ওকে, তাহলে এখানে আমরা কি বোরের চতুর্থ স্বীকার্য হতে কি লিখতে পারি? স্বীকার্য হতে লিখতে পারি যে MVR equal NH by 2 pi, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে আমরা চাইলে কি লিখতে পারি, যদি ভিটাকে এখানে রেখে দিই আমরা বা দিতে পারি, বা ভিটাকে এম আরটাকে যদি পাশে পার করি, এম আরটা এপাশে গুণ অবস্থা আছে, এ পাশে আসলে কি হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। তাহলে ভি ইকুয়াল লিখতে পারবো NH by 2 pi M R. Okay, তো এটাকে আমরা দিব হচ্ছে 5 নাম্বার সমীকরণ, ঠিক আছে? এখন এই 3 নাম্বারে আমাদের এই 5 যে ভি এর মানটা বসাবো। 3 নাম্বারটা কোথায় আমাদের? এই যে 3 নাম্বার। তো এই 3 নাম্বার যেখানে এম ভি স্কোয়ার আছে, ভি এর এখানে আমরা এম এর মানটা ভি এর মানটা বসাই দেবো এখানে, ঠিক আছে? আমরা একটু দেখি 3 নাম্বারটা কোথায়, এখানে এম ভি স্কোয়ার, তো ভি এর মানটা আমরা এখানে বসাই দেবো। তাহলে এখানে কি হয়ে যাবে, ভি এর মানটা হবে এবং তার উপরে স্কোয়ার হবে। আচ্ছা, তাহলে লিখবো এখন যে এখন 3-এ এই 5-এর মানটা বসাই, 5-এর মান বসাই। তো দেখো 3 নাম্বার ছিল এম ভি স্কোয়ার, তাহলে ভি এর মানটা কি এখানে N is by 2 pi M R, এর উপরে স্কোয়ার হয়ে যাবে, ইকুয়াল হচ্ছে আমাদের হচ্ছে 3 নাম্বারে আমরা যদি এই ভি এর মানটা বসালাম এবং 3 নাম্বারটা এম ভি স্কোয়ার ইকুয়াল কি ছিল, এম ভি স্কোয়ার ইকুয়াল ছিল Z square by 4 pi epsilon naught R. 3 নাম্বারটা দিয়ে যদি তাকাও 4 পাই এপসাইলন not আর ছিল। তাহলে এখানে আমাদের কি দাঁড়াবে, তাহলে এখন Z square 4 pi epsilon naught R, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে দেখো বা এই এন এইচ এর উপর স্কোয়ার দেওয়া মানে কি এন স্কোয়ার এইচ স্কোয়ার, তাহলে এখানে হবে M N square H square by 2 pi M R এর উপর স্কোয়ার থাকা মানে কি, আর 2 পাই এম এর স্কোয়ার থাকা মানে হচ্ছে 2 এর উপর স্কোয়ার থাকা, পাইয়ের উপর স্কোয়ার থাকা, এম এর উপর স্কোয়ার থাকা, আর এর উপর স্কোয়ার থাকা। ওকে, তাহলে এখানে 2 এর উপরে স্কোয়ার থাকা মানে কি 4, পাইয়ের উপর স্কোয়ার মানে পাই স্কোয়ার, এম এর উপর স্কোয়ার মানে হচ্ছে এম স্কোয়ার, এবং সেই সাথে সাথে আমাদের যদি এখানে আমরা আর এর উপরে স্কোয়ার থাকলে আর স্কোয়ার ইকুয়াল এখানে Z square by 4 pi epsilon naught R. এখন দেখো কিছু আমাদের কাটাকাটি করতে হবে, যেমন এখানে এম আছে, এখানে এম স্কোয়ার, উপরে এম নিচে এম স্কোয়ার মানে দুইটা এম, কাটাকাটি করলে নিচে একটা এম থাকবে। এবং এখানে 4 আছে, 4টা ক্রস গুণ করে পার করে দাও, এই 4 এই 4 4 4 কেটে যাবে। এবং এখানে পাই আছে, এখানে পাইটা এখানে এসো, তাহলে এখানে কী হয়ে যাবে আমাদের, এখানে আমাদের কাটাকাটি হয়ে যাবে, পাই স্কোয়ারের সঙ্গে পাই কাটলে একটা পাই থাকবে, এই যে পাই ক্রস গুণ হয়ে পাশে যদি আসে, তাহলে আমরা এখানে জেড স্কোয়ার এবং এপসাইলন not রাখবো। 4 পাই আরটাকে যদি পাশে পার করি, 4 4 কেটে যাবে, পাইয়ের সঙ্গে পাই স্কোয়ার কেটে যাবে, একটা পাই থাকবে, আর স্কোয়ার আর এর সঙ্গে আর স্কোয়ার কেটে যাবে, একটা আর থাকবে। তাহলে আমি একটু ক্যালকুলেশন করি, তাহলে এখানে নিচে উপরে শুধু কী থাকবে তাহলে এন স্কোয়ার এইচ স্কোয়ার, কেননা এই এম এম স্কোয়ারের সঙ্গে কেটে গেছে, কেটাকেটি হয়েছে, তাহলে এখানে শুধু 4 4 কেটে গেলে 4 পাই পাই কেটে গেলে পাই স্কোয়ারতে পাই থাকবে শুধু, আর এম থেকে এম স্কোয়ার থেকে একটা এম চলে গেলে এম থাকবে, আর আরটা যখন ক্রস গুণ হয়ে আসবে, আর সঙ্গে আর স্কোয়ারটা যদি আমরা এ করা হয় তাহলে এখানে আমাদের একটা আর থাকবে, ইকুয়াল হচ্ছে Z square by epsilon naught, শুধু এপসাইলন নটটা থাকবে। তো তোমাদের একটু বলি আমি, দেখো তোমরা 4 পাই আরটা ক্রস গুণ করে পার করবা, করে উপর নিচে শুধু যে যার সাথে যার কাটাকাটি করা যায় সেগুলো কেটে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, অতএব দেখো, অতএব এখানে আমরা আর এর মানটা বের করব। তো এখানে আর এর মানটা আমরা কীভাবে বের করব, দেখো আর এর মানটা যদি এখানে আমরা ক্রস গুণ করে পার করে দিই পাশে, বা 1 বাই আরটা যদি রাখি, দাঁড়াও এখানে 1 বাই আরটাকে যদি রাখি তাহলে এন স্কোয়ার এইচ স্কোয়ারটা হয়ে যাবে কি, এই নিচের দিকে ক্রস গুণ হবে, আর পাই এমটা যেটা আছে এই পাই এমটা কি হয়ে যাবে উপরের দিকে গুণ হয়ে যাবে। তাকে এখানে 1 বাই আরটাকে শুধু রাখলাম তোমাদের বোঝানোর জন্য, এখানে 1 বাই আর যেমন আছে তেমন থেকে যে আর 1 by R N square H square নিচে চলে আসবে epsilon naught N square H square, আর এখানে এই পাই এমটা ক্রস গুণের উপরে চলে যাবে, তাহলে থাকবে এখানে হচ্ছে পাই এম জেড স্কোয়ার। তো এখানে আমাদের আর এর মান দরকার, তাহলে এখন কি করব, লবকে হর বানাই দেবো, হরকে মানে উল্টাই দিব, তাহলে এখানে অতএব তাহলে কি আসবে, এখানে 1 বাই আরটা, আরটা যদি উপরে চলে যায় 1 নিচে আসলে শুধু আর থাকবে, এবং এই লব হরকে আমরা কি করতেছি উল্টাই দিচ্ছি, তাই না, বা 1 দ্বারা ভাগ করতেছি, তোমরা যেটা চিন্তা করো সেটাই হবে, সমস্যা নাই। তাহলে epsilon naught N square H square উপরে চলে যাবে, আর এখানে পাই এম জেড স্কোয়ারটা নিচে চলে আসবে। এটা আমরা 6 নম্বর সমীকরণ দিলাম, 6 নম্বর সমীকরণ দিলাম। আচ্ছা, তো এটাকে আমরা বলতেছি যে হাইড্রোজেনের এনতম কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা। তো এটা কি, অতএব এটি হাইড্রোজেনের এনতম কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা। এখন এখান থেকে আমাদের সেমভাবে এখন কি করতে হবে, আমাদের সেমভাবে আমরা এখান থেকে এটা এতটুকু প্রশ্ন যদি এতটুকু চাই তো এতটুকু দিবা, যে শুধু রাশিমালা ব্যাসার্ধ রাশিমালা পর্যন্ত। আর যদি আরও কিছু চাই, যেমন এখানে চাইতে পারে আমাদের যে পরবর্তী যে প্রশ্নটা রয়েছে যে ইলেকট্রনের শক্তি রাশিমালা প্রতিপাদন করো, তো পরবর্তী স্টেপগুলো আমাদের ইলেকট্রনের শক্তি রাশিমালা প্রতিপাদন করতে গেলে যে স্টেপগুলো প্রয়োজন সেই স্টেপগুলো এখানে কাজে লাগাবো এখন। আচ্ছা, হাইড্রোজেন পরমাণুর কেন্দ্রে অবস্থিত প্রোটনের জন্য ইলেকট্রনের স্থিতিশক্তি পার্টিকুলার ইন্টিগ্রাল ইকুয়াল হচ্ছে, স্থিতিশক্তি পি ইকুয়াল হচ্ছে, এটা মুখস্থ রাখবা, ভি ইকুয়াল লেখা যায়, ভি ইকুয়াল লেখা যায় যে 1/4 pi epsilon naught into minus E into E by R. তাহলে এটা কি আমাদের মনে রাখতে হবে যে হাইড্রোজেন পরমাণু কেন্দ্রে অবস্থিত প্রোটনের জন্য ইলেকট্রনের স্থিতিশক্তি পি ইকুয়াল লেখা যায় V equal 1/4 pi epsilon naught into minus E into E by R. আচ্ছা, এখান থেকে যদি আমরা মাইনাসটাকে বাইরে বের করি তাহলে এখানে সামনে একটা মাইনাস থাকবে 1/4 পাই এপসাইলন not এবং ই ই গুণ হয়ে কি যাবে স্কোয়ার বাই আর। আচ্ছা, এখন এনতম কক্ষপথের গতিশক্তি, এনতম কক্ষপথে গতিশক্তি কে ইকুয়াল কি লেখা যাবে, অতএব গতিশক্তি কে ইতে কাইনেটিক এনার্জি গতিশক্তি, ঠিক আছে, অতএব কে ইকুয়াল হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এটা গতিশক্তি সূত্র। এখন এখানে আমরা এম এর মানটা এম এ কি বলে, আমরা এম এর মানটা বসানোর ট্রাই করব, বা হচ্ছে এখানে আমরা যে মানগুলো পেলাম একটু আগে সে মানগুলো এখানে আমরা বসানোর চেষ্টা করব, সে মানগুলো বসিয়ে আমরা এখন কাজ করব। তো আমাদের এটার জন্য একটু কি করতে হবে, আমাদের একটু পেজ উল্টাতে হবে, যে এটার একটা মান রয়েছে সেই মানটাই আমরা এখানে চাইলে বসাতে পারবো, কিন্তু তোমাদের একটু দেখাই দিই সে মানটা কোথায়। দেখো এখানে দেখো এম ভি স্কোয়ার ইকুয়াল কি আছে, Z square by 4 pi epsilon dot, তাই না? তো এটা কিন্তু আমরা এম ভি স্কোয়ারের জায়গায় বসাতে পারবো, কিন্তু আমাদের হাইড্রোজেনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা কত, পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, তাহলে যেটা মানটা আমাদের 1 হয়ে যাবে, তাহলে square by 4 pi epsilon naught into R থাকবে।
তাহলে এখানে এম ভি স্কোয়ারের মানটা আমরা বসাবো। হাফ এম ভি স্কোয়ারের মানটা হচ্ছে কি 1/4 pi epsilon naught into উপরে কি স্কোয়ার থাকবে এবং নিচে একটা কি থাকবে, আর থাকবে, তাই না? ওকে, জেড টি স্কোয়ার ছিল, কিন্তু জেডের মান তো 1, আমরা পারমাণবিক সংখ্যা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যার মান হচ্ছে 1। এখন দেখো এখানে তাহলে স্কোয়ার, এখানে এই 4 আর 8 2 গুণ হলে কত হবে আমাদের 8 পাই এপসাইলন not into হচ্ছে আর। এটাকে আমরা চাইলে এটাকে আমরা 7 নম্বর সমীকরণ দিই, এটাকে আমরা দেবো 8 নম্বর, এটাকে 6 নম্বর সমীকরণ ছিল তাই না একটা, হ্যাঁ 6 নম্বর সমীকরণ ছিল। তাহলে আমরা 8 নম্বর সমীকরণ পর্যন্ত এসে গতিশক্তির মানটা পেলাম। এখন আমাদের ইলেকট্রনের মোট শক্তিটা কি আসলে? ইলেকট্রনের মোট শক্তিটা হচ্ছে এই যে আমরা যে স্থিতিশক্তিটা নির্ণয় করতেছি, এই স্থিতিশক্তি এবং হচ্ছে যে আমরা যে গতিশক্তি নির্ণয় করলাম, এই দুটোর হচ্ছে যোগফলই হচ্ছে ইলেকট্রনের মোট শক্তি, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখতে পারি এখানে যে ইলেকট্রনের মোট শক্তি, ইলেকট্রনের মোট শক্তি equal P dot E plus K dot E, ঠিক আছে? পি ডট ই মানে কি এখানে বোঝা যাচ্ছে, পি ডট ই হচ্ছে আমাদের স্থিতি শক্তি, আর কে ডট ই মানে হচ্ছে কি কাইনেটিক এনার্জিটা হচ্ছে আমাদের গতি শক্তি। তাহলে এই দুটো যোগফল করি, পি হচ্ছে -1/4 pi epsilon naught into E square by R plus 1 by, এটার মানটা হচ্ছে 1/8 বা এই যে something E square by R 1/8টা আমরা লিখতে পারি, এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি, সমস্যা নেই। জাস্ট মানটা পাবো 8 pi epsilon naught into E square by R, বা এই ওয়ানটা লেখার প্রয়োজন নাই, বা তোমরা চাইলে ই স্কোয়ার বাই একদম ডিরেক্ট লিখে দিতে পারো, সমস্যা নেই। ওকে, বা এখানে তাহলে কী আসবে আমাদের, দেখো এখান থেকে তাহলে আমরা লিখতে পারি যে এখানে আমরা সরল করতে পারি, তাই না? সুন্দরভাবে আমরা সরল করে ফেলতে পারি। দেখো এখানে 4 8, তাহলে আমাদের লসাগু কি আসবে 8 পাই এপসাইলন not R pi epsilon not, আর এখানেও আছে এখানেও আছে, তাই না? এই pi epsilon naught pi epsilon naught R. তাহলে আমরা সরল করলে এখানে 8 4-এর ভিতর দুইবার যাবে এবং পাই এপসাইলন not pi epsilon চলে গেলে শুধু এখানে 2 থাকবে, 4 8-এর ভিতর দুইবার যায়, তাহলে -2 ওই উপরে স্কোয়ারের সঙ্গে গুণ হবে উপরেরটার সঙ্গে, তো 2 আছে, 2কে 2 আর স্কোয়ার, ঠিক আছে, plus 8 pi epsilon naught R 8 pi epsilon naught R, তাহলে শুধু এখানে স্কোয়ার থাকবে। তাহলে দুইটা মাইনাস দুটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ দিলে আমাদের কি থাকবে মাইনাস স্কোয়ার বাই 8 pi epsilon naught R থাকবে। তো এটাই আমাদের ইলেকট্রনের মোট শক্তি। এখন ঘটনা হচ্ছে এনতম কক্ষপথের মোট শক্তি নির্ণয়ের ক্ষেত্রে সূত্র, এটা কিন্তু আমাদের চলে আসছে। এখন আমাদের যে কাজটা করতে হবে যে সমীকরণ 6 থেকে যে আর এর মানটা, সেই আর এর মানটা আমরা এখানে এই 9 নম্বর সমীকরণ যেটা দিই, এই 9 নম্বর সমীকরণে যদি বসাই তাহলে আমরা কি পাবো, আমরা আমাদের যে এনতম কক্ষের জন্য যে মোট শক্তি নির্ণয় যে ইলেকট্রনের সূত্র সেটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে, শক্তির রাশিমালাটা। তাহলে এই 9 নম্বর সমীকরণে আমরা কি কাজ করব, আমরা এই যে 6 থেকে আমরা যদি 6-এ যাই, এই যে আর এর মানটা ছিল এটা, এই আর এর মানটা আমরা এই যে 9 নম্বর সমীকরণটা দেখতে পাচ্ছ এখানে জাস্ট বসাই দেব। ওকে, 6 থেকে আর এর মান 9 বসিয়ে এনতম কক্ষের মোট শক্তি নির্ণয় করা যায়। তাহলে 6 থেকে আর এর মান 9 বসিয়ে আমরা এনতম কক্ষের মোট শক্তিটা নির্ণয় করতে পারবো। তাহলে ইএন ইকুয়াল 6 থেকে আর এর মানটা 9 বসাবো, minus 1 by 8 pi epsilon naught into, এখানে স্কোয়ার ছিল ওটা আমি জাস্ট হচ্ছে 1 by 8 pi epsilon naught লিখে স্কোয়ারটা পরে লিখতেছি। এবং দেখো এখানে একটা কি ছিল আমাদের 9, নিচে আর ছিল, তাই না? তো এই আর এর মানটা আমরা যদি ইয়ে করি, এই আর এর মানটা যদি এখানে বসাই তাহলে কি হয়ে যাবে, নিচে এই মানটা পড়বে, তাই না? কিন্তু ভাগ করে এখানে দেখো এভাবে লিখি একটু তোমাদের সুবিধার জন্য, তো স্কোয়ার এখানে গুণন, এখানে আরেকটা কি আছে আমাদের 1 বাই আর, দেখো minus 1 by 8 pi epsilon naught e to the power স্কোয়ারটা একবার লিখলে সমস্যা নেই, ওয়ানের সঙ্গে গুণ করে 1 বাই আর, আর এর মানটা কত আমাদের, একটু আমি আর এর মানটা খুঁজে বের করি, 6, যে epsilon naught n square h square pi m z square, ঠিক আছে। তো এই মানটা ছিল আমাদের আর এর মান। এখন এটাকে যদি আমরা উল্টাই দিই, উল্টাই যদি দিই তাহলে এটা কি যাবে, উপরে যাবে, আর এটা নিচে থাকবে, তাই না? 1 বাই ভাগ অবস্থায় গুণ করে উল্টাই দিলে minus square 8 pi epsilon naught into এই পাই এম জেড স্কোয়ারটা উপরে যাবে, জেড স্কোয়ার, আর হচ্ছে আমাদের পাই এম জেড স্কোয়ার, আর এই যে epsilon naught n square h স্কোয়ারটা নিচে চলে আসবে। তো তোমরা চাইলে এইভাবে রাখতে পারো অথবা একটু সাজায় গোছায় লিখতে পারো। সাজায় গোছায় কীভাবে লিখবা দেখো, সাজায় গোছায় লেখার ক্ষেত্রে মাইনাস এই যে জেড এম এবং স্কোয়ারটা আছে, এখানে e to the power square, এখানে ই টু ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে e to the power 4 হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো যে জেড M e to the power 4, আর নিচে হচ্ছে 8 এখান থেকে এপসাইলন not, epsilon not পাওয়ার কত, এটা আমাদের হচ্ছে যে ভিত্তি সেম থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তো এখানে ভিত্তি সেম এপসাইলন not epsilon not, উপরে একটা 1 উপরে একটা 1, তাহলে এপসাইলন not square হয়ে যাবে। এবং সেই সাথে সাথে এখানে এইচ স্কোয়ার ইন্টু এখানে এন স্কোয়ার আছে মানে হচ্ছে 1 বাই এন স্কোয়ার, ঠিক আছে। তো এই যে হচ্ছে আমাদের যে ফাইনাল যে রেজাল্ট, যেটা হচ্ছে আমাদের কি মানে হচ্ছে ইলেকট্রনের যে মোট শক্তি রাশিমালা সেটা নির্ণয় করো। তো তোমরা লিখতে পারো ইহাই নির্ণয় হাইড্রোজেন পরমাণুর n তম কক্ষপথের ইলেকট্রনের শক্তি রাশিমালা। তো অতএব ইহাই নির্ণয় হাইড্রোজেন পরমাণুর n তম কক্ষপথের ইলেকট্রনের শক্তির রাশিমালা, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস, এবং এটাকে এখান থেকে আমরা কী কী পেলাম, হাইড্রোজেন পরমাণুর যে ব্যাসার্ধ নির্ণয়ের রাশিমালা এবং সেই সাথে শক্তির ইলেকট্রনের শক্তি নির্ণয়ের রাশিমালাটা পেলাম। তো I hope তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো, এবং নেক্সট ক্লাসে আমরা আরও কিছু ক্লাস প্রশ্নের সলভ করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং Home Tutor 55-এর সাথে থাকো।